নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর জুন মাসের রাশিফলের একটা পর্ব নিয়ে এবং এই পর্বের শেষতম ভিডিও আজকের এটি। আজকে আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশির জাতক জাতিকা মানে বৃহস্পতির জাতক জাতিকা। আর মীন রাশিতে তিনটি নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আজকে প্রেডিকশন করার চেষ্টা করব। দেখুন, একটা বিষয় খুব ভালোভাবে বুঝতে হবে যে এই এন্টায়ার মাস জুন 2024 একটি দিকে কিন্তু আপনারা অনেকটা এগিয়ে থাকবেন, আর সেটি হলো অর্থভাগ্য। আর তার কারণ আছে, মানে বিষয়টা এরকম, দ্বিতীয় পতির দ্বিতীয়স্থ অবস্থান, এই সংযোগ আপনাদের যথেষ্ট শুভ ফলাফল প্রদান করতে চলেছে। একটা বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু মঙ্গল জুন মাসে ম্যাক্সিমাম টাইমটাই আমরা দেখব তিনি মেষ রাশিতে অবস্থান করছেন এবং দ্বিতীয় ভাব আমাদের জীবনচক্রের অন্যতম গুরুত্বপূর্ণ একটা ঘর, কারণ যে হাউস থেকে আমরা অর্থনৈতিক জায়গা, ধন, সঞ্চিত অর্থ, রত্ন, মণিমুক্ত, কথাবার্তা, ভোজন, বাকস্বাধীনতা, সম্পত্তি, সন্তান লাভ, পরিবার বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি বিষয়ের পর্যালোচনা করি, আলোচনা করি, সেই হাউস যে ইম্পর্টেন্ট হবে এটা নিয়ে কোনো সন্দেহ থাকে না। এর আগের মাসে এপ্রিল মাস, মে মাস, মার্চ মাস আমরা দেখলাম যেখানে মঙ্গল তিনি দ্বাদশে ছিলেন, শনি মঙ্গল যোগ তৈরি করলেন, পরবর্তীকালে রাশিতে আসলেন কিন্তু রাহু মঙ্গল যোগ তৈরি হলো। তাহলে কোথাও যেন গিয়ে একটা বিষয় আপনি খেয়াল করুন যে কথার মাধ্যমেও আপনি যেমন কিছু শত্রু করে তৈরি করে ফেলছেন, আপনি একই সাথে আপনার মুখ, ফেস, স্কিন রিলেটেড কিছু প্রবলেম, মুখ থেকে স্কন্ধ পর্যন্ত কিছু স্বাস্থ্যহানির জায়গা, চক্ষু রিলেটেড কিছু সমস্যার জায়গা, এগুলো কিন্তু আপনি বিগত দিনে ফেস করেছেন। এখন প্রশ্ন হলো, আমরা জুন মাসে কি কি ক্ষেত্রে আপলিফমেন্ট পেতে পারি এবং বাস্তবিক অর্থে কি পাবো? যেহেতু দ্বিতীয় পতি এবং নবম পতি আপনাদের ক্ষেত্রে মঙ্গল গ্রহ যে দ্বিতীয় অস্ত হবেন এবং সেখানে এন্টায়ার মাসে আমি বলবো অবস্থান করবেন, তাহলে এর থেকে ম্যাক্সিমাম শুভ ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। এই সময়ে দেখবেন আপনার কিছু সঞ্চিত অর্থের পরিমাণ বাড়তে পারে বা সঞ্চিত অর্থের সঠিক একটা ব্যবহার করার মতো সংযোগ তৈরি হওয়ার জায়গা লক্ষ্য করতে পারছি। যেহেতু দ্বিতীয় ঘর থেকে আমরা ক্রয় বিক্রয় উভয় বিষয়ের পর্যালোচনা করি, তাহলে এখানে ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত বিষয়েও যে আপনি কিছুটা এগিয়ে থাকবেন এ বিষয়ে কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। দ্বিতীয় ভাব থেকে সিগনিফিকেন্টলি কিন্তু গুপ্ত শত্রুর অ্যানালাইসিসও করা হয়। আর মঙ্গল এমন একটি গ্রহ যে হাউসেই বসুক না কেন, চমৎকার চিন্তামণি গ্রন্থ বা বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্র, তাদের যে বক্তব্য যে মঙ্গল সেই ঘরের শত্রুকে নাশ করে, তাহলে আপনার অর্থনৈতিক বাধার যে দিচ্ছে, যে বা যারা আপনার অর্থনৈতিক উন্নতির জন্য মেইন বলা যেতে পারে প্রতিবন্ধকতা তৈরি করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কিছু সমস্যা আসতে পারে। গুপ্ত শত্রু দমিত হওয়ার কম্বিনেশন দেখতে পাচ্ছি, শত্রুর প্রভাব কমার মতো অবকাশের জায়গা দেখতে পাচ্ছি। যাদের অম্লনালী, স্বরনালী, কথা বলতে গিয়ে ফুসফুস সংক্রান্ত বিষয়, মুখ থেকে স্কন্ধ, চক্ষু রিলেটেড কোনো সমস্যা, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় ইদানিং আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু রিলিফ মিলতে পারে। যাদের গ্যাস্ট্রো বা ডাইজেস্টিভ অর্গান রিলেটেড কোনো সমস্যার জায়গা বর্তমান সময়ে আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। অনেকেই মনে করেন দ্বিতীয় ভাব থেকে এডুকেশন দেখা হয়, বাস্তবিক অর্থে দ্বিতীয় ভাব থেকেও এডুকেশন দেখা হয়, তবে সেই এডুকেশন একদম প্রাথমিক এডুকেশন। একটা সময় ছিল যখন বেদ পাঠ করা হতো, সেই সময় বলা হতো বেদের অপর নাম শ্রুতি, কারণ শুনে শুনে সেই শাস্ত্র, সেই নলেজ প্রত্যেক ডিসিপ্লিনরা পেতেন। তাহলে আমাদের জীবনচক্রেও কি শুনে শুনে শেখার অবকাশ থাকে? হ্যাঁ, আমরা যখন ছোট থাকি, একটা ছোট শিশু, তার যদি মীন রাশি হয়, তার প্রাথমিক অবস্থায় কথা বলতে শিখতে একটু ডিস্টারবেন্স ফিল হচ্ছে, এরকম কোনো শিশু, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা দেখব। আপনি হয়তো ভয়েস থেরাপি করাচ্ছেন, স্পিচ থেরাপি করাচ্ছেন, কিন্তু তারপরেও অ্যাডুকেট একটা ফলাফল আপনি পাচ্ছেন না। এই ধরনের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অস্থাবর সম্পত্তি, স্থাবর নয়, অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো একটা অবকাশের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। যারা বক্তৃতা দেন, কোন প্রফেশনে বক্তৃতা দেন? মূলত আমরা দেখেছি পলিটিশিয়ানদের ক্ষেত্রে। তাহলে সেই পলিটিশিয়ানদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু তুলনামূলকভাবেই শুভ হতে পারে। আপনার পার্টনার, আপনার স্ত্রী, আপনার স্বামী, তাদের শুভ ঘটনা ঘটার সম্ভাবনাটা, পরিমাণটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়। দ্বিতীয় ভাব থেকে পোষ্যবর্গ বা আত্মীয়বর্গের বিচার করা হয়।
তাহলে পোষ্যবর্গ সংক্রান্ত বিষয় নিয়ে যারা গভীরভাবে জটিল সমস্যায় ভুগছেন, জটিলতা রয়েছে, সর্বশ্রেণীর আত্মীয় আমরা সেকেন্ড হাউস থেকে অনেক ক্ষেত্রে দেখি, ওভারঅল মোটা বিচার করার ক্ষেত্রে আত্মীয় বিরোধ, আত্মীয় বিরোধিতার সম্মুখীন হয়েছেন, আত্মীয়দের সাথে সম্পর্ক ইদানিং সময় আপনার খুব একটা শুভ নেই, এই ধরনের জটিলতম অবকাশ যারা ভোগ করছেন, যারা ফেস করছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। আপনার মাতুলের সাথে, বিশেষ করে মায়ের অগ্রজ, কেন বলুন তো মায়ের অগ্রজ? বলে দিই আপনাদের, চতুর্থ ভাব থেকে আমরা মায়ের বিচার করি। মায়ের 11th হচ্ছে মায়ের অগ্রজ আর অনুজ হচ্ছে মায়ের থার্ড। অগ্রজ মানে 11th, তার মানে চতুর্থের 11th মানে সেকেন্ড হাউস, আর চতুর্থের থার্ড হাউস মানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম হাউস। তাহলে মামা বিচার করব বা মাসি বিচার করব, বড় যদি হয়, বড় মাসি বড় মামা, আমরা অবশ্যই সেকেন্ড হাউস থেকে বিচার করব। আর যদি আমরা দেখি যে ছোট কেউ, সেক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ভাব থেকে বিচার করব, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। এই কারণে ষষ্ঠ থেকে মাতুলের বিচারও করা হয়। আচ্ছা, এখানে বলি বড় মামা বড় মাসির সাথে যাদের সমস্যা হয়েছে, জটিলতা হয়েছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আচ্ছা, এবার আমরা চলে আসি একটু আরেকটা বিষয়। দেখুন, ইদানিংকাল আপনি কি দেখলেন যে আপনি না কিছু দুঃস্বপ্ন দেখছেন, আপনার কিছু স্বপ্ন সংক্রান্ত সমস্যা, কিছু টেনশন যেটা আপনার কখনোই আগে ছিল না, যে টেনশন বা যে দুশ্চিন্তাগুলো ইদানিংকালে আপনি খুব বেশি ফেস করছেন, খুব বেশি চিন্তিত হয়ে যাচ্ছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। স্টক এক্সচেঞ্জের কাজ যারা করেন, শেয়ার মার্কেটের কাজ যারা করেন, তাদের কিন্তু শুভ সময়ের সংযোগ লক্ষ্য করতে পারছি। ব্যাংকে যারা আছেন তাদেরও সময়টা কিন্তু তুলনামূলকভাবে শুভ হবে। আমদানি রপ্তানি সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শুভ প্রভাব লাভের সংযোগ লক্ষ্য করতে পারছি। একটা কথা মাথায় রাখতে হবে, অনেকেই আছেন তারা মূলত কমিউনিকেশন বেসড ওয়ার্ক করেন। আপনি এমন কোনো কাজের সাথে যুক্ত, আপনাকে কমিউনিকেশন করতে হয় এবং মূলত আপনার এই প্রফেশনটা এই কমিউনিকেশন বেসড ওয়ার্কের সাথেই রিলেটেড। আমি স্ট্রংলি মনে করি আপনাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, আত্ম উন্নতির সংযোগ লক্ষ্য করতে পারছি। সামাজিক ক্ষেত্রে মনের বহিঃপ্রকাশের সম্ভাবনাটা অনেকটাই বাড়বে। সোশ্যাল মিডিয়া জনিত বিষয়ের সাথে যারা যুক্ত, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে যারা কাজ করছেন, যাদের আর্নিং সোর্স হচ্ছে সোশ্যাল মিডিয়া, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। পিতার শত্রুর সংখ্যা কমতে পারে। থার্ড হাউস থেকে পিতার শত্রুকেও আমরা অ্যানালাইসিস করে থাকি। থার্ডের লর্ড যেহেতু থার্ড হাউসে থাকবে, সো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা বলা যায় পিতার শত্রু সংখ্যাটা অনেকটা কমবে জুন মাসের প্রথম অর্ধের মধ্যেই। এর সাথে সাথে যারা আকস্মিক কোনো ঘটনা, আকস্মিক কোনো দুর্ঘটনার কারণে বিপদগ্রস্ত হয়েছেন তাদের একটু পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। কর্মজীবনের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে বলে মনে করি। বিশেষ করে যারা বিচারক আছেন, যারা আচার্য আছেন, যারা গুরু আছেন, শেখান, অধ্যক্ষ অধ্যাপক হিসেবে কাজ করছেন, ধর্মযাজক হিসেবে কাজ করছেন, শাস্ত্র আলোচনা, শাস্ত্রপাঠ ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা সংবাদপত্রের সাথে যুক্ত তাদের ধনাত্মকতার মাত্রাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা কবি আছেন, সাহিত্যিক আছেন, মিডিওকর প্রকৃতির চলবে। কিছু কিছু সেলফ প্রফেশন একটু ডিস্টার্ব হতে পারে। শেয়ার মার্কেট ভালো চললেও ফ্রিল্যান্সিং মিডিওকর প্রকৃতির যাবে। আপনার যে গ্রোথটা ছিল, যে গ্রাফটা উঠছিল, সেটা একটু ডাউন হওয়ার টেন্ডেন্সি জুন মাসে থাকবে। সেলফ প্রফেশনে মূলত যারা মেডিকেল এবং ল রিলেটেড প্রফেশনে আছে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, জুন এক্সট্রিম নেগেটিভ আপনাদের কারোর জন্য নয়। যারা অনুবাদক আছেন, যারা শিক্ষক আছেন, অধ্যাপক রয়েছেন, গণিত শাস্ত্রের সাথে সংযুক্ত আছেন, কবি আছেন, সাহিত্যিক আছেন, নেগেটিভ যাবে না। খেলোয়াড় যারা আছেন, খেলতে পছন্দ করেন, খেলা সংক্রান্ত বিষয় নিয়ে আপনার প্রফেশনাল লাইফটা আপনি তৈরি করতে চান, কিন্তু বাই এনি রিজন সেটা করতে পারছেন না, সেটা পজিটিভ হবে। যারা পিয়ন আছেন বিভিন্ন দপ্তরের, তাদের ক্ষেত্রে কিন্তু একটু পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। সুগন্ধি দ্রব্যাদির ব্যবসা মধ্যম প্রকৃতির যাবে। যারা যুক্ত রয়েছেন পুস্তক প্রকাশনার সাথে মধ্যম প্রকৃতির যাবে। গ্রোসারির সাথে যারা যুক্ত মিডিওকর। যারা থালা, প্লেট, ডিসপোজাল বিভিন্ন আইটেমসের বিজনেসে আছেন তাদের কিন্তু একটু ডেভেলপমেন্ট করতে পারে। নতুন ফ্রাঞ্চাইজি নিয়ে যারা পেট্রোল, ডিজেল ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত হতে চাইছেন, পেট্রো কেমিক্যাল বিভিন্ন পদার্থের পাম্প তৈরি করতে চাইছেন, তাদের ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। জমি, বাড়ি ইত্যাদি রিয়েল এস্টেট রিলেটেড ম্যাটারের সাথে যারা সংযুক্ত তাদের পজিটিভিটি বাড়তে পারে। বিশেষ করে লক্ষ্য করা যায় যারা প্রপার্টি রিলেটেড ম্যাটারে আছেন, কন্ট্রাক্টরের কাজ করছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বেশি। নাবিক যারা আছেন, নৌ সেনার সাথে যুক্ত, যারা জাহাজে কাজ করেন, তাদের সময়কাল কিন্তু একটু বেটার যাবে। তাদের দাম্পত্যের ক্ষেত্রেও প্রভাব আসবে। মিনের ক্ষেত্রে একটা লটস অফ পিপলের একটা প্রশ্ন আছে, সেটা দাম্পত্য জীবনকে কেন্দ্র করে, যে এই দাম্পত্য জীবন যেটা বর্তমানে বিশেষ সুবিধাজনক নয় এবং ডেফিনেটলি থার্ড হাউসে আমরা দেখছি সেভেন্থের লর্ডের অবস্থান, সেটা একটা আনস্টেবিলিটিকে রিপ্রেজেন্ট করে।
সো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি এই যে আনস্টেবিলিটিটা সেটা কিন্তু কিছুটা স্টেবল হতে পারে। তবে সত্যি কথা বলতে কি, ম্যারেজের জন্য ফোর্থ হাউসও কিন্তু খুব একটা সুবিধাজনক হাউস নয়। তার কারণ আছে, কারণ সেভেন্থের টেন্থ হচ্ছে ফোর্থ হাউস এবং ইলেভেন্থের দ্বাদশ হচ্ছে টেন্থ। সো কোথাও যেন গিয়ে ডিস্টারবেন্স, এই ধরনের সমগোত্রীয় বিষয়, এই ধরনের বিষয়কে রিপ্রেজেন্ট করে। বাট একটা কথা এখানে আমরা কোনোভাবেই ইগনোর করতে পারি না, যেহেতু সপ্তমপতি তিনি স্বক্ষেত্রস্থ হবেন, তার পাওয়ার, তার পজিটিভ ফলাফল দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। যারা সাহিত্যিক আছেন, জ্যোতির্বিদ আছেন, যারা চাইছেন আরেকটু ডেভেলপ করতে, ডিজিটাল মাধ্যমে কাজ করতে চাইছেন, আরেকটু ইমপ্রুভমেন্ট করার প্রচেষ্টা চেষ্টা দুটোই আপনার মধ্যে দেখতে পাচ্ছি, তাদের ক্ষেত্রে কিন্তু ডিজিটাল মাধ্যমে ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যারা ধাত্রী আছেন, সেবিকা আছেন, নার্সিং প্রফেশনে আছেন, পরিবর্তন করার প্রচেষ্টা করছেন, তাদের এই সময়কালটা কিন্তু শুভ হবে। জুন তাদের ক্ষেত্রে একটা এক্সট্রা অর্ডিনারি ভূমিকা পালন করতে পারে। অনেকের ক্ষেত্রে হয় জব চলে গিয়েছে অথবা জব জাস্ট চেঞ্জ করবেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে। এই ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে খুব স্ট্রংলি বলে দিচ্ছি, কর্মজীবন পরিবর্তন যদি খুব এসেনশিয়াল না হয় এই মুহূর্তে কিন্তু পরিবর্তন করার প্রয়োজনীয়তা নেই। যদি এসেনশিয়াল হয় সেক্ষেত্রে পরিবর্তন করা ছাড়া অপশানই বা কী আছে? একদমই তাই। সো সেক্ষেত্রে পরিবর্তন করা যাবে না। 14ই জুনের পর থেকে গৃহ সংক্রান্ত কিছু ক্রন্দল কমবে। এমনিতেও আপনার কিছু রিলেটিভসদের সাথে সম্পর্কের জায়গাটা ডিস্টার্ব হচ্ছে, আপনি বুঝতে পারছেন যে রিলেটিভ, রিলেশন, পরিবার, পরিজন ইত্যাদি ব্যক্তিবর্গের সাথে কারেন্টলি যে সম্পর্কটা আছে it's not so fine. So এই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নটা কিন্তু আসাটা স্বাভাবিক যে ঠিক আছে এখন নয় ফাইন নেই, তাহলে এটা কি ফাইন হতে পারে, এটা কি পজিটিভ একটা মার্গে যেতে পারে? I strongly believe যে এই ধরনের বিষয় থেকে আমরা একটা পজিটিভ আউটকাম পাবো। বাস্তু জমি সংক্রান্ত বিষয়, ভূমি সংক্রান্ত বিষয়, প্রপার্টি রিলেটেড ম্যাটারকে কেন্দ্র করে, ভোজ্য দ্রব্যাদি ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে শুভ প্রভাব প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা পানীয় রিলেটেড ব্যবসা করেন তাদের পজিটিভ হবে। লিকার শপের সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু শুভ প্রভাব বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছি। যাদের যাদের দাম্পত্য জীবনে সমস্যা হয়েছে হ্যাবকলি, এবার আসি মূল বক্তব্যে, দাম্পত্যে। দেখুন, দাম্পত্যে বিভিন্ন রকম প্রবলেম হয়েছে, তারপরেও যারা মুখ বুজে সহ্য করে সম্পর্কটাকে কন্টিনিউ করেছেন, কোনো রকম ল লিটিগেশনের মধ্যে অ্যাটাচড হননি, আমি মনে করি তাদের পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই। আরেকটা কথা মাথায় রাখতে হবে যে যারা নিজেরা ল জড়িয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তেও খুব পজিটিভিটি এক্সপেক্ট করছি না। যাদের একদম ডিভোর্সের গোড়দোড়ায় চলে এসেছে তাদের বিষয়টা এই মুহূর্তে ততটা স্ট্রেংথ থাকছে না। কিন্তু যাদের ডিভোর্সের মতো জায়গায় আসেনি, যাদের এখনও সম্ভাবনা বা সুযোগ দুটোই আছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। এই বিষয় নিয়ে কোনো রকম ডাউট আমি কিন্তু রাখছি না। একটা কথা মাথায় রাখতে হবে, যাদের দৌহিত্র রিলেটেড সমস্যা বা নাতি নাতনি রিলেটেড কিছু সমস্যায় ফেস করছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিশেষ করে একটা কথা আপনাদের বলি, যাদের শত্রুতা মূলত বাড়ি কেন্দ্রিক, বাড়িতে আছে, আপনার দাম্পত্য জীবনের শত্রুতা ইনলস কেন্দ্রিক, এই জায়গাগুলো কিন্তু কিছুটা রেকটিফাই হতে পারে। আপনি হয়তো ছোটোখাটো একটা ব্যবসা করেন, ব্যবসা কন্টিনিউ করেন বলেই আপনার মেন প্রবলেম, বা আপনি চাকরি করেন সেটাই হয়তো আপনার মূল ইস্যু। এই ধরনের ক্ষেত্রে ইস্যুস পুরোপুরি রিকভার হওয়ার সম্ভাবনাটা কম। তবে যাদের সমস্যা ইনলস রিলেটেড তাদের কিন্তু কিছুটা পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা ঔষধপত্র রিলেটেড কাজ করেন, মেডিসিন ইত্যাদি ইত্যাদি বিজনেসের সাথে সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গাটা অনেকটা বাড়তে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। যারা সিনেমার সাথে যুক্ত, বিভিন্ন রকম এই ধরনের তদ্গোত্রীয় প্রফেশনের সাথে যুক্ত, তাদের ডেভেলপমেন্ট থাকবে। যাদের মেন সমস্যা হচ্ছে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে বিয়ে করতে চান, বাড়িতে জানিয়েছেন কিন্তু বাড়ি কোনোভাবে মেনে নিচ্ছে না বা সমস্যার জায়গা তৈরি করছে, মেয়ের দিক থেকে যদি বেশি সমস্যা আসে তাহলে এই মাসের 15 তারিখের পর থেকে কিছুটা রিকভার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সবার আগে যে জায়গাটাকে মাথায় রাখতে হবে যে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড তার যেন একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে, এটি কিন্তু সবার প্রথম এবং প্রাসঙ্গিক বলে আমি মনে করি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যাদের হেয়ার রিলেটেড কিছু সমস্যা আছে, বিভিন্ন রকম ডক্টর দেখাচ্ছেন কিন্তু সেই জায়গায় সলভ হচ্ছে না এবং এই প্রবলেমটার কারণে মনোক্ষুণ্ণ আছেন, মানসিক স্ট্রেস আছে। মানসিক স্ট্রেস মূলত বর্তমানে মীন রাশির কয়েকটি কারণে আছে, যার একটা হচ্ছে আপনার হেলথ ইস্যুস, দ্বিতীয় হচ্ছে আপনার ফ্যামিলি প্রবলেম, থার্ড হচ্ছে আপনার মানিটারি সমস্যা। আমি কিন্তু আপনাকে প্রাথমিকভাবে বলেছি এবং খুব স্পষ্টভাবে বলেছি, মানিটারি ম্যাটারে যাদের সমস্যা রয়েছে তাদের সমাধানযোগ্য জায়গা আসবে, তবে মেন্টালি পূর্ণাঙ্গ রিকভারির সম্ভাবনা নেই। যারা কবিতা লেখেন, কবিতার সাথে যুক্ত রয়েছেন, তাদের একটু পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। যারা কম্পিটিটিভ এডুকেশনের জন্য পড়ছেন বটে, কিন্তু কম্পিটিটিভ এডুকেশনের জন্য আপনি সঠিকভাবে যাচ্ছেন না, আপনার প্রচেষ্টার জায়গা তুলনামূলকভাবে কম আছে, এই ধরনের ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু স্বভাবতই আসে না। তবে আপনার মেন্টালি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং অনেকাংশেই দেখা যাবে আপনার স্ট্রেংথ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার কারণে আপনি কিন্তু শিক্ষাটাকে আরেকটু অ্যাক্টিভলি নিতে পারেন। এডুকেশনাল প্রবলেম মিটে যাওয়ার সম্ভাবনাটা প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। একটা কথা মাথায় রাখতে হবে, যারা জব করেন এবং জব মূলত ICT, IT related, mechanical related কোনো কিছুর সাথে অ্যাটাচ রয়েছেন কিংবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ একটা আউটকাম আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, মীন রাশির আমরা এডুকেশনাল লাইফ দেখলাম বেটার, তার পারিবারিক জীবন দেখলাম বেটার, শত্রুর জায়গাটা কম দেখলাম, প্রেম রিলেশনশিপ ইত্যাদির ক্ষেত্রেও ধনাত্মক প্রভাব যথেষ্ট পরিমাণে থাকবে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা যে শত্রু থাকুক, এটা নিয়ে অতটা চিন্তা করার দরকার নেই। মেন্টাল প্রেশার পূর্ণাঙ্গ না কমলে কিছুটা তো কমবে, সেটা নিয়েই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব বা আমাদের প্রচেষ্টা থাকবে। অ্যান্ড একটা কথা আমি আপনাদের সাথে স্ট্রংলি শেয়ার করি, সেটা হচ্ছে যে বা যারা ল লিটিগেশন নিয়ে আজকে বেশি মেন্টাল প্রেশারে আছেন, টেনশানে আছেন, কি হবে বুঝতে পারছেন না, কিভাবে সমাধান হবে বুঝতে পারছেন না, একটু ধৈর্য ধরুন আর নিজে থেকে কোনো বিষয়ে জড়াবেন না। That will be problematic or that maybe create some problem. এই জায়গাটাকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। আমি চেষ্টা করলাম সম্ভাব্য যে যে বিষয় নিয়ে আপনাদেরকে সঠিক প্রেডিকশান দিতে পারি সেটা দেওয়ার। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 পরিমাণে কি করতে হবে, ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।